تعبنا والله تعبنا، بكفي اللي بيصير فينا، والله تعبنا. كل يوم من مكان لمكان، كل يوم من مكان لمكان. وين بدنا نروح يا رب؟ وين بدنا نروح يا رب؟ يا رب خذ روحنا يا رب. ولا حد واقف معنا. الدول العربية وين؟ وين الدول العربية؟ شوفوا شو بيصير فينا. حدا معبرنا؟
قصف استهداف جديد في المكان الذي نتواجد فيه الآن، استهداف جديد، غارة إسرائيلية على نفس المكان، غارة إسرائيلية على نفس المكان. هنا طواقم الدفاع المدني والطواقم الطبية تحاول انتشال عدد من الإصابات والشهداء. الآن غارة جديدة في نفس المكان.
They strew, scatter and smash rice, flour and other much-needed food. Insist they're investigating, while UNRWA says they did nothing to prevent it.
कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये?
India is a global center for Islamophobia. It's a country where 200 million Indian Muslims fight for their existence. And in that scenario, the kind of hate coming from the Prime Minister himself is terrifying.
हम कहाँ जाए भैया?
आपके बीच में आया कोई वोट मांगने के लिए?
ये हमारा वतन है, हमारे बाप दादा यहीं दफन हुए और यहीं हमारे बच्चे दफन हुए। हम नहीं कहीं जाएंगे। हमसे कहते हैं, भागो पाकिस्तान। हम पाकिस्तान के नहीं हैं, हम हिंदुस्तान के हैं, समझे?
আজকে থেকে 1400 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মা মিন আমিন ইল্লা ওয়াল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম। প্রত্যেক সামনে আসা বছর তার পিছনের বছরের থেকে বেশি ফিতনা ফাসাদ নিয়ে আসবে। আজকে পুরা দুনিয়ায় মুসলমানের হালাত খারাপ হয়ে আছে, চাই হুকুমতি হালাত, দিনী হালাত, আখলাকি হালাত, ফাইন্যান্সিয়াল হালাত, এডুকেশনাল হালাত, ঘরোয়া হালাত, এরকম প্রত্যেকটা জিনিসে ফাসাদ খারাপই আপনি দেখতে পারবেন। দিনী ফাসাদ, বেহায়াই, অশ্লীলতা, অনেকে দিনকে ছেড়ে দিচ্ছে ফাইন্যান্সিয়াল কারণে, পলিটিক্সের কারণে, রিলেশন, পেয়ার মহব্বতের কারণে। আজকে ইন্টারন্যাশনাল লেভেলে ইসলামের খেলাফ প্রপাগান্ডা চালানো হচ্ছে, বিশেষ করে পলিটিশিয়ানরা করছে। এতে করে অনেকে ইসলাম ছেড়ে দিচ্ছে, ইয়া অ্যান্টি ইসলাম হয়ে যাচ্ছে। যদিও সংখ্যাটা খুব কম, ভয় পাওয়ার বিষয় না, কিন্তু এমন হচ্ছে। আবার বিদাত, শিরকিয়াত তার সর্বোচ্চ চূড়ায়। প্রত্যেক ফিরকা তার ফলোয়ারদেরকে গোমরাহিতে বাকি থাকার জন্য মোটিভেট করছে, এটাকে হেদায়েত মনে করে করছে। আবার হুকুমতি ময়দানে দেশে দেশে যুদ্ধের কারণে মুসলমানের জানমালের লোকসান, মসজিদ খাতরায় আছে, মাদ্রাসা খাতরায় আছে। আবার আখলাকি খারাপি, মোবাইল ফোনের কারণে আমাদের বাচ্চাদের মধ্যে অশ্লীলতা দিন দিন বেড়ে যাচ্ছে। পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়ে আজকে আমাদের বাচ্চারা বিয়ের আগে পেয়ার মোহাম্মত এটাকে খারাপ মনে করে না। মিথ্যা, চুরি, ধোকা, জিনা এরকম আরো অনেক খারাপই আজকে আম হয়ে গেছে। পোশাক, লোকদের লজ্জা দিন দিন কমে যাচ্ছে। মদ, জুয়া, সিগারেট আগেও মানুষ করতো, কিন্তু লুকায় লুকায় করতো, বড়দের খেয়াল রাখা হতো, ছোটদের খেয়াল রাখা হতো। আজকে সিচুয়েশন এমন, নসিহত করার আগেও 10 বার ভাবতে হয়। এক বুড়া লোক যুবককে নসিহত করার আগে 10 বার ভাবে। আজকে নসিহত করতে মানুষ ভয় পাচ্ছে, হালাত এতটাই খারাপ। আবার ফাইন্যান্সিয়াল প্রবলেম, জিনিসের দাম বেড়ে যাওয়া, জিম্মেদারি বেড়ে যাওয়া, মেডিকেল বিল, ঘরে কেউ অসুস্থ হলে ফ্যামিলি মেম্বার ভয় পেয়ে যায়, আর ঘরে কোনো কাজ করতে হলে একে ঘুষ দাও, ওকে ঘুষ দাও, লোকদের দিতে দিতে কাঙ্গাল হয়ে যায়। ধার দেওয়া ব্যক্তি পেরেশান হয়ে যায় যে মালুম নেই দিলে ফেরত পাবো কি পাবো না। অনেক পড়ালেখা জানা যুবক চাকরির তালাশে জুতা ক্ষয় করছে, মাঝে মধ্যে খারাপ রাস্তায়ও যেতে হচ্ছে, মজবুরি ইনসানকে হারামের দিকেও নিয়ে যাচ্ছে। আবার এডুকেশনের ময়দান, এমন অনেক জিনিস এখানে সামিল করা হয়েছে যা একদিকে সমাজে ঘৃণা ছড়াচ্ছে, পুরো হিস্ট্রি চেঞ্জ করে দেওয়া হয়েছে। আবার LGBTQ, সমকামিতা, এরকম আরো অনেক কিছু। আজকে টিচারদের দেখলে টিচার কম, কোনো ফ্যাশন শোয়ের মডেল বেশি মনে হয়। আজকে আমাদের বাচ্চাদের মধ্যে অশ্লীলতা আসার কারণ, এই জন্য তাদের টিচাররাও কোনো না কোনো অংশে দায়ী। সবাই না, শরীফ টিচারও আছে। আমাদের বাচ্চারা সকাল সন্ধ্যা স্কুলে যাচ্ছে, কোচিংয়ে যাচ্ছে, কিন্তু কি শিখে আসছে মালুম নাই। পাশ হচ্ছে দুনিয়াতে, কিন্তু দিনে ফেল হচ্ছে, আখলাকে ফেল হচ্ছে। খানদানি হালাত, ফ্যামিলি সিস্টেম, এখানেও ফাসাদ আছে। শাশুড়ি বউয়ের মামলা এত ডেঞ্জার হয়ে গেছে, বউ বলে আমি খেদমত করতে পারবো না, এটা আমার দায়িত্ব নয়। শাশুড়ি বলে হয় সে বাড়িতে থাকবে, না হলে আমি। বেটা পেরেশান, কি করবো এখন, গলায় দড়ি দিব ইয়া কি করবো। শাশুড়ি বউ যদি নাও থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক কি? তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এত মেয়ে ফ্রেন্ড, তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এত পুরুষ ফ্রেন্ড, না বউকে সময় দিচ্ছে, না বাচ্চাকে সময় দিচ্ছে, তারবিয়াতের কোনো মহল নেই। ঘরে যুবতী মেয়ে পড়তেছে, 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 কিন্তু কি পড়তেছে মালুম নাই, না দিন জানে, না ঘরের কোনো কাম জানে, কি করতেছে না করতেছে কারো দেখার টাইম নেই। খানদানি মজবুতি, ভাই ভাইয়ের পরোয়া নেই। আজকে ডিভোর্স বহুত ইজি হয়ে গেছে, ছোট ছোট কথায় ডিভোর্স। অনেক সময় স্বামীর অ্যাফেয়ার বউ জানতে পারলে ডিভোর্স, বউয়ের অ্যাফেয়ার স্বামী জানতে পারলে ডিভোর্স। আবার মেডিকেল ইস্যু, আগে পেট ব্যথা করতো, মাথা ব্যথা করতো, হার্টের প্রবলেম ছিল, কিন্তু আজকে ঘরে ঘরে ডিপ্রেশন, অ্যাংজাইটি, OCD, ADHD, এরকম আরো অনেক নাম আছে, বাইপোলার ডিসঅর্ডার, এগুলো সব সাইকোলজিক্যাল প্রবলেম যা দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ হালাত চারিদিকে এত খারাপ, মানুষ ঠিকমতো ভাবতে পারছে না, পেরেশান হয়ে যাচ্ছে। সকাল সন্ধ্যায় ভায়োলেন্স দেখতে দেখতে পেরেশান হয়ে যাচ্ছে। তো মোট কথা হচ্ছে হালাত চারিদিকে খারাপ, আর হাদিস মোতাবেক এটা বছর বছর বাড়তে থাকবে, এমনকি কিয়ামত এসে যাবে। কিন্তু কথা হচ্ছে এই হালাতে হাল কি? আমি এখানে সব মাসাইল বায়ান করিনি, আরো অনেক বিষয় আছে। অনেক মানুষের মাথায় হুকুমতি হালাত বেশি থাকে, মালুম নেই কালকে কে আসবে আর আমাদের কি হবে। মনে রাখুন, যতই খারাপ পরিস্থিতি আসুক, কোনো পরিস্থিতি আল্লাহর কন্ট্রোলের বাইরে নয়। আল্লাহকে বাদ দিয়ে চাহে আপনি 1 কোটি হাল নিয়ে আসুন, সব ফেল। হাল শুরু আল্লাহর থেকে হয়। এজন্য মুসলমানের হালাত যখন ওই জামানায় খারাপ হয়, যুদ্ধের কারণে, মুখালিফিনের কারণে, কনস্পিরেসি, দারিদ্রতা ওই জামানায়ও ছিল। মাসাইল শুধু আমাদের কাছে নেই, তাদের কাছেও ছিল। ফির তারা হাল কিভাবে করেছে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হিম্মত হারো না আর দুঃখ করো না। আল্লাহ বলছেন ডিপ্রেশনে যেও না, তোমরাই জয়লাভ করবে, শর্ত যদি তোমরা ইমানদার হও। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, হিম্মত হারো না আর দুঃখ করো না। হিম্মত হারানো ফিউচারের দিক থেকে, আর দুঃখ করা পাস্ট আর প্রেজেন্টের দিক থেকে। আল্লাহ বলছেন ফিউচারের জন্য তোমাদের হিম্মত হারানো যাবে না, আর পাস্টের জন্য তোমাদের দুঃখ করা যাবে না। পাস্টের দুঃখ অনেক সময় মানুষের প্রেজেন্টকে প্রভাবিত করে, আর মানুষ কিছুই করতে পারে না। পাস্টের দুঃখ প্রেজেন্টে কিছু করার ক্যাপাসিটিকে খারাপ করে দেয়। আল্লাহ বলছেন সেটা পিছনে ছেড়ে দাও। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই জয়ী হবে, উঁচাইতে তোমরাই পৌঁছাবে। শর্ত কি? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও। আল্লাহ বলছেন যতই খারাপ পরিস্থিতি আসুক হিম্মত হারো না। হুকুমত আসবে যাবে, চেঙ্গিস খান এসেছে গেছে, তাতারি এসেছে গেছে, মুসলমান এখনো আছে। পরিস্থিতি খারাপ হবে কিন্তু ভয় পাওয়া যাবে না যে আমরা কিছুই করতে পারবো না। হিম্মত হারানো যাবে না। We are survivors. আমরা অনেক মৌসুম দেখেছি, ঠান্ডা গরম আমরা অনেক সহ্য করেছি, কোথাও যাইনি, আমরা এখনো আছি, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থাকবো। ইনকনভেনিয়েন্স আসবে, ডিফিকাল্টিস আমাদের আসবে, কিন্তু হিম্মত হারানো যাবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, হিম্মত হারো না, দুঃখ করো না, তোমরাই জয়ী হবে। কি থাকলে? মিলিটারি পাওয়ার, হুকুমাত, এডুকেশন, টেকনোলজি, সায়েন্স, দুনিয়ার মাল, মেজরিটি, নো। এই সমস্ত জিনিসটা নিজের জায়গায় আমরা অস্বীকার করছি না, কিন্তু এটা সেকেন্ডারি। নাম্বার 1 কি? ইন কুনতুম মুমিনিন, জয়ী হবে যদি তোমরা ঈমানদার হও। তো মালুম হলো আমরা যতই বাইরের জিনিস জমা করি, আল্লাহর সাহায্য ছাড়া আমরা কখনোই জয়লাভ করতে পারবো না। আর আল্লাহর সাহায্য আসে এডুকেশন, টেকনোলজি, মেজরিটির বুনিয়াদে নয়, আল্লাহর সাহায্য আসে ইমানের বুনিয়াদে। যে আল্লাহ বদরে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছেন, ওই আল্লাহ আজকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবে না, এটা কোথায় লেখা আছে? কিন্তু বদরের ইমান তো নিয়ে আসো। যদি পুরো মেজরিটি মোকাবেলায় খাড়া হয়, আর যদি একজন ইমানওয়ালা বান্দা থাকে, আল্লাহ তাআলা ওই একজন বান্দাকে জয়ী করে দিবেন। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হিস্ট্রি আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামের, শুধু একজন মানুষের জন্য আল্লাহ শুধু তাকে জয়ী করেননি, বরং কুদরতের law, nature of law change করে দিয়েছেন। কি এমন খাস বাত ছিল তার ভিতরে? ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম ছিলেন, ওলামারা বলেছেন উসওয়াতান ইমাম, কানিত ছিল, সব হালাতে আল্লাহর অনুগত্য করত। হানিফ ছিল, সব কিছু কাট করে খালি আল্লাহর হওয়া। হানিফ ইয়ানি যে সবাইকে ছাড়তে পারে কিন্তু আল্লাহকে না। তো প্রথম কথা হচ্ছে আমাদের ইমান আকীদাকে সহি করতে হবে। যে আল্লাহ সাহাবাদেরকে ইমানের বুনিয়াদে সাহায্য করেছেন, ওই আল্লাহ আমাদেরও করবে, কিন্তু শর্ত কি? সাহাবাদের মতো ইমান, ইয়াকিন, তাওয়াক্কুল নিয়ে আসতে হবে। আমরা প্রত্যেকে নিজের উপর গৌর করি কতটুকু ইমান, ইয়াকিন, তাওয়াক্কুল আল্লাহর উপর আমার আছে, কতটুকু আল্লাহর দিন আমার জীবনে আছে। আমরা আল্লাহর দিনের পরোয়া করি না, আর আল্লাহ আমাদের পরোয়া করবে, শেম অন you. তো এটা প্রথম পয়েন্ট, ইমান, আমাদের আল্লাহর দিকে রুজু করতে হবে। নাম্বার 2, আমাদের দেখতে হবে আমরা কি কি ভুল করছি। আমরা সবাইকে দোষ দিয়ে আসি কিন্তু নিজেকে দোষ দেই না, যে সবসময় বাইরে দোষ দিয়ে আসে, তার জন্য আমি ফেল হয়েছি, তার জন্য আমার লোকসান হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। এরকম লোক কখনো সফল হতে পারে না। সফলতা সেখান থেকে শুরু হয় যখন ভাবে আমি কি ভুল করেছি। অনেক মানুষ বলে সবাই মুসলমানের দুশ্মন, এই জন্য আজকে আমাদের এই হাল, আর আমরা অনেক ভালো। মনে রাখুন, দুশ্মন কালকে ছিল, আজকে আছে, কালকেও থাকবে। আমরা কিরকম এটা ম্যাটার করে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাহা লা মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো কওমের হালাত বদলায় না যতক্ষণ না তারা নিজেদের হাল বদলায়। এই সেন্টেন্স পজিটিভ নেগেটিভ দুইভাবে হতে পারে। আল্লাহ রাসূলের একটা হাদিস এই বিষয়ে আরো স্পষ্ট ধারণা দিবে। ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুম বি খামসিন, যখন পাঁচটা জিনিস তোমাদের মধ্যে আসবে তো পাঁচটা জিনিস আল্লাহর তরফ থেকে আসবে, ইয়ানি পাঁচটা জিনিস পাঁচটা জিনিসকে দাওয়াত দিবে। মা নাকাদা কওমুন আল আহদা ইল্লা সুল্লিতা আলাইহিম আদুউহুম, যখন কোনো কওম ওয়াদা খিলাফ করে, ট্রিটি করে ভেঙে ফেলে, তো আল্লাহ তাআলা আযাব হিসাবে দুশমনকে তাদের উপর জয়ী করে দিবে। নাম্বার 2, ওমা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহু ইল্লা ফাশা ফীহিমুল ফাকর, যখন কোনো কওম আল্লাহ নাজিল করা ওহির বুনিয়াদে ফয়সালা না করবে তো আল্লাহ তাআলা আযাব হিসাবে দারিদ্রতা, পভার্টিকে ফেলাই দিবে। নিকা, তালাক, তিজারত এরকম যত বিষয় আছে যখন শরীয়তকে বাদ দিয়ে ফয়সালা করা হবে তো দরিদ্রতা আসবে, আল্লাহ তাআলা ফকির বানায় দিবে। নাম্বার 3, ওয়ালা জাহারাত ফীহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফীহিমুল মাউত, যখন কোনো কওমে অশ্লীলতা, জিনা আম হয়ে যাবে তো ওই কওমের উপর মৃত্যু বেড়ে যাবে। আজকে দেখুন প্যার মহব্বতের চক্করে কত মানুষ মারা যাচ্ছে, কত রোগ সমাজে ছড়াচ্ছে, ফেসবুক আর ইউটিউবের জরিয়ে কত অশ্লীলতা সমাজে ছড়াচ্ছে। নাম্বার 4, ওয়ালা তাফফাফুল মিকিয়ালা ইল্লা মুনিউ আন নাবাতা ওয়া উখিযু বিসিনিন, যখন কোনো কওম মাপ তোলে খিয়ানত করবে, ইয়ানি হকদারকে হক দিবে না, তো আযাব হিসাবে জমিন ফসল উৎপাদন করা কম করে দিবে আর দুর্ভিক্ষ চলে আসবে। নাম্বার 5, ওয়ালা মানাউ আয-যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল কাতর, যখন কোনো কওম যাকাত দেওয়া ছেড়ে দেয় তো আযাব হিসাবে আসমান বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিবে, ইয়া অতিরিক্ত বৃষ্টি হবে, কারণ হাদিস মোতাবেক অতিবৃষ্টি অনাবৃষ্টি দুইটাই আযাব। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন আল্লাহ তার উপর রহম করুক। আমি তাদেরকে বলতে চাই, ভিডিওটা শেষ করার পরে ঘুমানোর আগেই আপনার ফ্রি সময় ঠান্ডা মাথায় একটু ভাবুন, চারিদিকে যে হালাত চলছে এই জন্য কি কোনো না কোনোভাবে আমি দায়ী নই? কি আমার মধ্যে ইমান, ইয়াকিন, তাওয়াক্কুল ওইরকম আছে যেরকম থাকা দরকার? এই পাঁচটা পয়েন্টে কি সবকটাতে আমি পাশ করব? নিজের সাথে সত্যবাদী হন। দুশমন কালকে ছিল, আজকে আছে, কালকেও থাকবে। আমি আমার দায়িত্ব পালন করছি কিনা এটা আসল ম্যাটার। ওলামারা এই বিষয়ে আরো অনেক কথা বলেছেন, কিন্তু এতটুকু মনে রাখলে আপনার জন্য অনেক। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।